বলেন তো এগুলা কি গাছ? চেরি ব্লসম। আলহামদুলিল্লাহ, এত সুন্দর, আর প্রত্যেকটা গাছ একদম ফুল ব্লসম। আসলে চেরি তো খুব অল্প সময়ের জন্য আসে, জাস্ট সামার, হয়তো মাসখানেক থাকে। তো গতবার আমরা চেষ্টা করছিলাম, but we have missed, cherry ব্লসমটা আমরা পাই নাই, এসে দেখছি যে শেষ হয়ে গেছে। তো এই বছর আমরা আসলে ভ্যাঙ্কুভার আসছি একটা প্ল্যানিং করে যে চেরি ব্লসমটা যাতে ম্যাক্সিমাম পাওয়া যায়। আলহামদুলিল্লাহ, আমরা বলবো যে আমাদের ভাগ্য সহায়, ফুল ব্লসমটা দেখার অভিজ্ঞতা হলো। It's amazing. এবং এত গাছ এই পার্কটাতে, আমরা আজকে সারাদিনই বিভিন্ন পার্কে ভ্যাঙ্কুভার সিটির ঘুরলাম এবং রাস্তায় যেখানে যেখানে ব্লুজম মানে চেরি গাছ আছে। তো আলহামদুলিল্লাহ এই সন্ধ্যা মানে এখন আসরের পরে এখানে আসলাম এই পার্কটাতে, রিচমন্ড এলাকাতে, এবং খুবই সুন্দর, প্রচুর পর্যটক। আসলে পর্যটকরাও এই সময়টায় আসে ভ্যাঙ্কুভারে। এখানে চেরি ব্লসম ফেস্টিভ্যাল হয়, তো এই সুযোগটা কেউ মিস করতে চায় না। খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ, মনোমুগ্ধকর। আসলে ক্যামেরাতে এই জিনিসটা আসে না, এটা এইভাবে দেখে আসলে আসে না, সৌন্দর্যটা বোঝা যায় না। সামনাসামনি যে সৌন্দর্যটা সেটা আসলেই অন্যরকম। যেদিকে চোখ যায় ফুল, কাছে কোনো পাতা নাই, শুধু চেরি ফুল। আসলে এটাই এই ব্লসমটার সৌন্দর্য।
কেমন লাগলো আপনাদের চেরি ব্লসম জানাবেন। কানাডার ভ্যাঙ্কুভার থেকে আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।